প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্প এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যের সর্বাংশে মানুষ স্বাস্থ্য বীমার আওতায় চলে এসেছে বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. একই সাথে রক্তদানের মাহাত্ম্য এবং তাৎপর্য ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। ইতিমধ্যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এরই মধ্যে আগেই দেশে চালু হয়েছে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্প এবং সম্প্রতি রাজ্যে চালু হয়েছে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। উভয় প্রকল্প কার্যত সাধারণ মানুষকে স্বাস্থ্য বীমার আওতায় আনার প্রয়াস। মূলত বিভিন্ন বিধিনিষেধের কারণে যারা প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় পড়েননি, তাদের সরকারি স্বাস্থ্য বীমার আওতায় আনতে রাজ্যে চালু হয়েছে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্প এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যের সর্বাংশের মানুষ সরকারিভাবে স্বাস্থ্য বীমার আওতায় চলে এসেছে বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
দুটো মিলে আমরা কিন্তু কাভার করে দিচ্ছি, যেটা ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে 100% সেই স্বাস্থ্য বীমা যোজনায় সবাই সেটাকে আমরা কাভারেজ করতে পেরেছি। রক্ত আমাদের খুবই প্রয়োজন, আমরা সবাই জানি। আমরা নিজেদের ভিতরে, আমাদের শরীরের ভিতরে রক্ত বলছে, কিন্তু রক্তের ইম্পর্টেন্স তখনই বুঝি যখন তার অভাব হয়। আমরা জানি যখন এনিমিক হয়, এনিমিক পেশেন্টের থ্যালাসেমিয়া রোগী বা যারা দুর্ঘটনাজনিত সমস্যা হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, তাছাড়া সিজারিয়ান সেকশনে অনেক সময় রক্তের প্রয়োজন হয়। রক্ত সবসময় প্রয়োজন। রক্তের প্রয়োজনীয়তা এই কারণে, রক্তের যখন স্বল্পতা দেখা দেয়, শরীরের কোনো সেল টিস্যু আস্তে আস্তে কিন্তু ড্যামেজিং হতে যায়।
রবিবার ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে এই তথ্য দিলেন মুখ্যমন্ত্রী। Tripura Civil Service Officers Association ভবন প্রাঙ্গণে রক্তদান শিবির অনুষ্ঠিত। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশাপাশি মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে রাজ্যের সিভিল সার্ভিস অফিসারদের মধ্যে অভূতপূর্ব সাড়া ও উৎসাহ পরিলক্ষিত হয়। Bureau report, News Vanguard.